Holstein Friesian A D L বীজের একটা একদম রেডি কোয়ালিটির একটা বাচ্চা ভাই, একদম রেডি। এর ঠোঁট মোট যা আছে সব গোলাপি, সর্বোচ্চ জাতমানের বাচ্চা আর ডবল বডির, ঠিক আছে, আর অনেক বিগ বডির একটা বাচ্চা ভাই।
সর্বোচ্চ জাতপাত ভাই, খুবই ভালো আমার পার্সেলটের একটা বাচ্চা দেখছি ভাই।
জি দেখেন এর মাথাটা কত ছোট, ঠিক আছে, চামচা অনেক পাতলা, এটা হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
তো গরুগুলো দেখাই ভাই।
জি দেখেন
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
ভাইটা একটা ADL বীজের Holstein Friesian বাচ্চা।
ADL বীজের Holstein Friesian, বয়সটা ভাই
জি বয়সটা একদম রেডি বাচ্চা ভাই।
রেডি,
জি একবার হিটে আসছিল, এবারে হিটে আসলে পরে ভাই দিয়ে দিতে হবে বীজ।
যখন তখন হিটে আসবে এর পরবর্তী, তাই তো?
জি একবার হিটে আসছিল, দেওয়া হয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাস চমৎকার একটা বকনা,
খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা, মাথাটা কত ছোট, আর দেখেন ঠোঁট মোট যা আছে সব গোলাপি ভাই, ঝুল কম্বল নাভি দেখেন কিচ্ছু পাওয়া যাবে না।
ঝোল কম্বল তো কিছু নাই, নাভি নাভিও নাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর পাগুলো অনেক মোটা মোটা, খুরগুলো সাদা, ঠিক আছে।
মাজাটা দেখাই ভাই,
মাথাটা দেখান খুবই ভারী মাজা ভাই,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা মাজা।
গাভীর মতো ভাই, খুব বড় কোয়ালিটির।
এ পাশ থেকে একটু দেখাবো ভাই, দর্শক এ পাশ থেকে এ পাশ থেকে দেখাবো বকনাটা, খুবই কোয়ালিটিফুল একটা বকনা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি দেখান সেম পিন ভাই।
তো এটা ছিল ভিডিও এক নম্বর।
জি এক নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি অল্প কিছু সম্মানীয় করা যাবে ভাই।
দরদামের সুযোগ আছে, অল্প কিছু সম্মানীয় করবেন।
জি জি দেখান, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, খুব নিপেল ভালো আছে,
নিপেলটা একটু দেখাই দর্শক, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায়, ঠিক আছে ভাই।
একটা বাটি সাদা ভাই।
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি
দ্বিতীয় নম্বর ভাই আর একটা চমৎকার কোয়ালিটির বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
ভাই এটা একটা ADL বীজের Holstein Friesian বাচ্চা।
ADL বীজের Holstein Friesian বকনা
জি এগারোশো পঞ্চান্ন বলে একটা বাচ্চা। এই চামচা একদম রসুনের চোষা ভাই, খুবই সফট,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ দর্শক
কালার প্রিন্টটা খুব গর্জিয়াস ভাই। এই ঠোঁট মুখ এই যা আছে সব গোলাপি ভাই।
দেখতে পাচ্ছেন।
এটা একটা তিন মাসের প্রেগনেন্ট একটা গরু ভাই।
তিন মাসের প্রেগনেন্ট, কি বলেন ভাই?
জি তিন মাসের প্রেগনেন্ট আছে, দর্শক ভাই চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
মাস চেক দিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বকনা। মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা বকনা
দেখান মাজাটা দেখান, খুবই ভারী মাজা ভাই। প্রেগনেন্ট ভাই অনেকেই দেখায় ADL বীজের Holstein Friesian বাচ্চা প্রেগনেন্ট কয়জন দেখাইতে পারছে দেখেন। আর একদম সীমিত দরদামে দিয়ে দিব দর্শক ভাইদের, সীমিত দামে দিব দর্শক ভাইদের।
মাশাআল্লাহ দর্শক, একদম সীমিত। আর কামাল ডেইরি ফার্মে সবাই তো অবগত আছে যে খুবই কোয়ালিটিফুল বকনাগুলো সবসময় বেশি থাকে।
জি
এটা নিপেলটা একটু দেখাই ভাই,
দেখান নিপেল খুবই ভালো ভাই, চারটা নিপেল চার জায়গায় দেখেন, চারটা নিপেলই সাদা।
চারটা নিপেল চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এ পাশ থেকে একটু দেখাবো ভাই বকনাটা, দর্শক এ পাশ থেকে বকনাটা একটু দেখাবো।
জি দেখান
দুই পাশে তো মনে হচ্ছে সেম সাপ, দর্শক দুই পাশে সেম প্রিন্ট।
সেম পিন ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম ভাই বললে দর্শক ভাই বিশ্বাস নাও করতে পারে, ঠিক আছে? সেই অফারে একটা দামে গরু দিয়ে দেবো ইনশাল্লাহ। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় তিন মাসের প্রেগনেন্ট ADL বীজের বাচ্চা।
এক লক্ষ বত্রিশ।
জি, এক লক্ষ বত্রিশ।
কি বলেন ভাই?
অন্য খামারে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখতে পারে এই গরুটার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কামাল ডেইরি ফার্ম মানে ভিন্ন কিছু, ভিন্ন কিছু দাম থাকবে, সেটা সবাই অবগত আছেন, সেটার আজকে ধারাবাহিকতা চেঞ্জ হবে না। তো এটা ছিল ভিডিও দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিবে, তৃতীয় নাম্বারটা দেখাই।
জি জি দেখান
তিন ভাই আরেকটা চমৎকার কিউট বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা সম্পর্কে দর্শকদের একটু বিস্তারিত বলবেন।
ভাই, এটা একটা ADL বীজের বাচ্চা, শিং ঠোঁট যা আছে সব গোলাপি ভাই, খুব সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, অনেক লম্বা ভাই, হাত পা গুলো অনেক মোটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি। বয়সটা ভাই রেডি, যখন তখন হেঁটে আসবে মাশাআল্লাহ।
এটাও রেডি বাচ্চা ভাই, একদম রেডি বাচ্চা, যখন তখন জি যখন তখন নিতে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন বকনা,
চারটা খুরই সাদা এবং খুরগুলো সব বাটি খুর ভাই, খুব সুন্দরভাবে দেখাই দেন।
বকনাগুলো কোয়ালিটি জাস্ট দেখবেন, খুবই সুন্দর কোয়ালিটি।
অনেক লম্বা গরু ভাই, দেখেন মাজাটা দেখান, স্ট্রেট মাজা, একদম স্ট্রেট।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা খেয়াল করবেন, একদম ভারী মাজা মাশাআল্লাহ। চারটা নিপেল দেখাবো ভাই,
জি দেখান, খুবই সুন্দর নিপেল আছে ভাই, চারটা নিপেল চার জায়গায়, আর সব নিপেলগুলো সাদা,
চারটা নিপেল চার জায়গায় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই পাশ থেকে একটু দেখাবো বকনাটা।
লেজটা হাঁটুর উপরে ভাই।
দর্শক গরুগুলো আজকে খেয়াল করবেন কামাল ডেইরি ফার্মের। এ পাশ থেকে দেখাচ্ছি বকনাটা মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই, অল্প কিছু সম্মানীয় করা যাবে ভাই।
দর দরদামের সুযোগ আছে ভাই, সম্মানীয় করবেন মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালে এটা ছিল শেষ পর্যায়ে বকনা। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে পর্যন্তই
তো এগুলা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
ভাই। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে যে কোনো দর্শক ভাই নিতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই আসে, আসে দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন যে কোনো দর্শক ভাই যদি এসে দেখে শুনে নেয় তাহলে টাকা পয়সা দিয়ে নিয়ে যেতে হবে। আর যদি কোনো দর্শক ভাই ফোনে আলাপ করে নেয় তাহলে ফোনে আলাপ করলে সব কিছু বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো ভিডিওর সময় দিলেন, খুব কোয়ালিটিফুল কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।